হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? কৌশিক চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে কোনো ট্রাভেল ভিডিও বা এরকম কিছু দেখাবো না। আমি সিডনিতে চ্যাটসউড এরিয়াতে থাকি এবং এই চ্যাটসউড এরিয়াতে প্রতি সপ্তাহের আপনার থার্সডে এবং ফ্রাইডেতে একটা ফুড ফেস্টিভ্যাল হয়। তো আজকের এই ভিডিওতে এই ফুড ফেস্টিভ্যালের মধ্যে কী কী হচ্ছে, আপনার কোন কোন দেশের স্টল আসছে এবং খাবারগুলো কেমন, তার মধ্যে হয়তো একটা দুটো খেয়ে আপনাদেরকে আমি জানাবো। তো আশা করছি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। সো এখানে আর দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ফুড ফেস্টিভ্যালের এখানটা আসার সাথে সাথে গ্রিলের বারবিকিউর অনেক সুন্দর একটা স্মেল নাকের মধ্যে আসছে। এই শপটাতে বিভিন্ন রকমের বার্গার এবং রোল সেল করা হচ্ছে। এখন মাত্র বিকেল 4:47। সো বেলা যত আরো গড়িয়ে পড়বে মানুষের সংখ্যা এখানে তত বেশি বাড়তে থাকবে, কারণ অন্যান্য সময় কাজ থেকে ফেরার পথ আমরা যখন এখানে দেখি তখন এখানে কিন্তু মানে মানুষের জন্য দাঁড়ানো যায় না। এই জায়গায় ভেজিটেরিয়ান প্যানকেক সেল করা হচ্ছে, এছাড়া ল্যাম্ব স্কিউয়ার এখানে সেল করা হচ্ছে। আর এই জিনিসটা এখানে বেশ common, golden chips on stick যেটা আছে আমাদের দেশে, যেটা রাস্তাঘাটে সেল করা হয়, ওটা এখানে সেল করা হচ্ছে। এটার নামটা দেখে মনে হচ্ছে খুব সম্ভবত এটা কোনো জাপানিজ খাবারের দোকান। এখানে বাওডাওয়ের শপ আছে, সব চিজ কেক এখানে। এছাড়া আপনি যদি ফলমূল সবজি কিনতে চান তার জন্য এখানে একটা ছোটোখাটো দোকান আছে। আমার কাছে এখানের শপটা অনেক বেশি ইন্টারেস্টিং লাগে। আমার কাছে মনে হচ্ছে মোস্ট প্রবলি ইটালিয়ান বা ফ্রেঞ্চ কোনো শপ এটা। আর এই সিঙ্গাপুরের যে শপটা আছে আমি এখানে আগে বেশ কয়েকবার খেয়েছিলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছিল। আর সবচেয়ে বেশি ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে এই যে অথেন্টিক উড ফায়ার্ড পিৎজার, এটা আমি এদের পিৎজা এখান থেকে খেয়েছিলাম আগে। তো এখানে বানানো হয় আপনার সামনে, এটা আসলে তারা বানিয়ে দিচ্ছে। এই যে এখানে বিশাল একটা ওভেন আছে, তাছাড়া হ্যান্ডমেড কোরিয়ান প্যানকেক এখানে আছে। তো প্রথমে আমি হচ্ছে আপনাদেরকে এখানটা একটু দেখিয়ে নিচ্ছি আগে, এরপর কোনটা খাবো না খাবো এটা ঠিক করবো। তারপর এখানে chicken katsu curry, chicken katsu sando এগুলো আছে। এই শপের নাম হচ্ছে ক্যানচেন কারি, জাপানিজ স্টাইল খাবার এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে এই শপটা হচ্ছে ফ্রুট বেসড।
এছাড়া আপনার যদি ছোট ছোট এসব জিনিস বাসায় কালেকশনে রাখার ইচ্ছা হয় এখান থেকে নিতে পারেন। মোস্ট প্রবাবলি এগুলা চা পাতা এখানে সেল করা হচ্ছে। এছাড়া আপনার যদি জুয়েলারি দরকার হয় তাহলে এখানে জুয়েলারিও আছে। সিডনিতে যেহেতু এখন উইন্টার, সো দিনের আলোটা আসলে বেশ জলদি শেষ হয়ে আসে এখানে। আর এখানে গাছের একটা দোকান ছিল যেটা খুব সম্ভবত আজকের জন্য বন্ধ করে দেওয়া হচ্ছে। আমার কাছে এই ডেকোরেশনের জিনিসগুলো খুবই বেশি সুন্দর লাগে। Hi ma'am, how much for this one? 35. Thank you. এছাড়া বাচ্চাদের জন্য এখানে সুন্দর সুন্দর খেলার জিনিস আছে, যদিও বা পুরোপুরিভাবে বলা যায় না যে সবকিছু বাচ্চাদের জন্য। আর তাছাড়া এখানে মধু সেল করা হচ্ছে এবং বলা হচ্ছে এগুলো অথেন্টিক মধু। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল মধু এখানে সেল করা হচ্ছে। আপনাদেরকে আমি এদিকের অংশটাও দেখিয়ে আনি, কারণ এই সবগুলো আসলে দুই ভাগে ভাগ করা হয়েছে, কিছুটা ওদিকে আছে কিছুটা এদিকে আছে। সো এই পাশের অংশটা দেখিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি কি খাওয়া যায় সেটা ভাববো। আর এখানে হচ্ছে বিলটং বিফ টার্কি তারা এখানে সেল করে। প্রায় সময়ই এই যে গার্লিক প্রনস অ্যান্ড চরিজোর যে শপটা আছে এখানে প্রায় সময়ই দেখা যায় বেশ মানুষের ভিড় থাকে, বাট কখনো খাওয়া হয়নি। এছাড়া কেন জুসের এই স্টলটা আছে। আপনার যদি গ্রিক খাবার পছন্দ হয় তাহলে এখানে আপনি গ্রিক খাবারের এই স্টলটা পাবেন। আর অথেন্টিক ফ্রেঞ্চ ক্রেপেস এখানে আছে। আমরা হচ্ছে এখন আবার আগের জায়গায় ফিরে যাচ্ছি আস্তে ধীরে। আর এখানে মালয়েশিয়ান ফুডের এই স্টলটা আছে। এদের খাবার আমি এর আগে বেশ কয়েকবার খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে।
এখানে প্রাইজিংটা দেখতে পাচ্ছেন, ফ্রাইড রেডিশ কেক 16.90, মি গোরেং আছে, নাসি গোরেং আছে, সিঙ্গাপুরিয়ান নুডলসও আছে। বাট আমি এখানে যেটা বেশি ট্রাই করেছি সেটা হচ্ছে নাসি গোরেং। এখানে গোসলেমি কিং আছে। আমার কেন জানি মনে হচ্ছে এখনের থেকেও সকালবেলার যে সময়টা ছিল আর একটু বেশি জমজমাট ছিল। আর এখানে হার্বাল টি আছে, তাছাড়াও ম্যাঙ্গো মোচি এগুলো সেল করা হচ্ছে। আর এখানে আপনারা ডুরিয়ান দেখতে পাচ্ছেন। ডুরিয়ানটা হচ্ছে আমাদের দেশের কাঁঠালের মতো, বাট কাঁঠালের থেকে সাইজ আর একটু ছোট হয়ে থাকে। আর ফলটার যে স্পাইকগুলো আছে এগুলো আরো বেশি তীক্ষ্ণ হয়ে থাকে। এবং এখানে 19 স্ট্রিট টেস্ট এই শপটা আছে। এই শপটাতেও বেশ ভালোই ভিড় থাকে। এর আগে আমি এখানে ফিশ কেক খেয়েছিলাম, তো মোস্ট প্রবলি আজকেও সেম এটা ট্রাই করে দেখব। আর আমি যখন সকালে এদিক থেকে যাচ্ছিলাম তখন এখানকার আমি তাইওয়ানিজ চিকেন ট্রাই করেছিলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছে। সো আমি তখনই ভেবে রেখেছিলাম যে তাদের খাবারটা আমি আজকে ট্রাই করব। সো এবার খাবার দাবার শুরু করা যাক। তো আমি এখন প্রথমে হ্যান্ডমেড যে দোকানটা একটু আগে আপনাদেরকে দেখালাম এখানে খাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিশ কেক আছে, হ্যান্ডমেড ফিশ কেক $6। তারপর পোর্ক সসেজ আছে, কোরিয়ান স্টাইল কর্ন ডগ আছে, রাইস কেক স্কিউয়ার আছে, ফিশ কেক স্যুপ আছে। তো মোস্ট প্রবাবলি আমি যেটা হ্যান্ডমেড ফিশ কেক আছে ওটাই খাবো, কারণ অন্যগুলো আমার কাছে মনে হচ্ছে খাবার হিসেবে বেশ ভারী হয়ে যাবে।
Hello.
Hi, so how are you?
Good day, how are you?
I'm good, thank you. Can I have one crab stick, please?
Yep. It's very, very hot, careful here.
Sure.
Some sauce, tomato barbecue.
Yeah. Thank you. So এখান থেকে সস নেওয়ার ব্যবস্থা আছে, আমি বারবিকিউ সস নিচ্ছি। সো এই হচ্ছে আমার খাবার, আমি এটা ট্রাই করব। আমি বলেছিলাম আমি ফিশ কেক ট্রাই করব, বাট এখানে ক্র্যাব স্টিকের এটা দেখে আমার বেশ লোভ হলো, তাই এটা নিলাম। আপনাদেরকে আমি এখানে বাকি খাবারগুলো দেখাই। এই যে এখানে সসেজ ফিশ কেক আছে, প্রন ফিশ কেক আছে, সিসেমের লিফ, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা কর্ন ডগ। এই যে দেখতে পাচ্ছেন এই যে ক্র্যাবের পা বা এরকম কিছু হবে, এটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। সো খেয়ে নিই।
আপনারা হয়তো ধোঁয়া দেখতে পাচ্ছেন, খুবই গরম। এটা হচ্ছে মাঝে কাঁকড়ার একটা বড় পা, এটা চারপাশে হচ্ছে পাউরুটি এবং মরিচ এবং অন্যান্য জিনিস দিয়ে মুড়িয়ে তারপর এটাকে ফ্রাই করা হয়েছে। আশ্চর্যজনকভাবে আমি ভেবেছিলাম এটা অনেক অনেক বেশি অয়েলি হবে, বাট ওরকম অয়েলিও কিন্তু না। আর সরি, খাবারটা আমার কাছে ওরকম ভারীও মনে হচ্ছে না। তো খাবারটা খাওয়া শেষ করলাম, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। খাবারটার দাম ছিল $6, আর যেটা বাংলাদেশের টাকার হিসেবে কনভার্ট করলে হচ্ছে 420 বা 450 এরকম কোনো অ্যামাউন্ট হয়। সো আমি যেটা অরিজিনাল অ্যামাউন্ট হয় এটা স্ক্রিনে কোথাও লিখে দেবো। আপনারা ভাবতে পারেন 420 বা 450 টাকা দিয়ে এত দামি একটা খাবার, বাট এটা এখানকার অস্ট্রেলিয়ার হিসেবে অ্যামাউন্টটা বেশ কমই আছে। সো দেখা যাক পরবর্তী কি খেতে পারি। এখন আমি আছি বাওডাওয়ের স্টলের সামনে। বাওডাওয়ের যে কেকগুলো আছে এগুলো ট্রাই করে দেখবো। Hello, how are you?
Hi. Good, how are you?
I'm good, thank you. Which one is the best from here?
Best probably be I would my personal favorites are cheese and custard.
Cheese and custard?
Yeah. But the red bean is like the most popular one.
So this one, right?
Yeah. That's sweet.
Uh-huh.
And most of the flavors we have here are sweet, except for the cheese, which is savory.
Uh-huh. Uh-huh.
Yeah.
Maybe, okay. Can I have one of this custard one?
One custard, yeah.
Yeah.
That's all.
Yeah, that's all.
Sure.
Sure. Because I will try more foods in here. <laughs>
Yeah. You making vlogs or anything?
Yeah, I have a YouTube and Facebook channel, so thank you so much.
Good luck with that. Will I find myself on your video?
Yeah, sure.
Yeah.
Do you have Facebook?
Yeah, I do.
Yeah, go to Facebook and type AMI Ami.
Can you spell it for me, please?
Yeah, AMI
MAI
A AMI.
AMI space
Yeah, space KBS.
KBS.
Yep.
Oh, this one?
Yeah, this one is mine.
Yeah. Okay. I'll follow you.
Yeah, sure. Thank you so much.
Thank you.
So বাউডাও থেকে আমি হচ্ছে কাস্টার্ড যেটা প্যানকেক আছে এটা নিলাম। এবার এটা খাবো, খেয়ে দেখি এটা কেমন লাগে। এই হচ্ছে আমার বাউডাও থেকে কেনা কাস্টার্ডের যেটা প্যানকেক সেটা। তো আপনারা হয়তো কনভারসেশন শুনেছিলেন, এটা রেড বিনের প্যানকেক আছে, সেটা সবচেয়ে বেশি পপুলার, বাট আমার কাছে কাস্টার্ড অনেক বেশি প্রিয়, যার কারণে আমি এটা নিচ্ছি। সো খেয়ে দেখি।
আমি ভেবেছিলাম এটা আরেকটু বেশি সফট হবে, মোস্ট প্রবাবলি এটা অনেক তারা বেশ আগে বানিয়ে রেখেছে তার জন্য। আর একটু গরম হলে হয়তো খেয়ে আরো বেশি মজা পাওয়া যেত। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন কেমন, ভেতরের কাস্টার্ডটা খুব বেশি মিষ্টি না। নর্মালি আমি কাস্টার্ড জিনিসটা অনেক বেশি মিষ্টি পছন্দ করি। এখানে একটা শপ আছে ব্রেড টপ নামে, ওখানে কাস্টার্ডের একটা বান সেল করে। ওদের যে কাস্টার্ডটা ভেতরে দেওয়া হয় ওটা আমার টেস্ট অনুসারে কিন্তু বেশ ভালো। এটা তো অত বেশি সুইট না, বাট খেতে খারাপ লাগছে না। মাঝে কাস্টার্ডের ফিলেট আছে। এটার দাম হচ্ছে $4। বাংলাদেশের টাকায় কনভার্ট করলে কত হয় এটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। খাবার দাবার এগুলো খাওয়ার পর আসলে পিপাসা পেয়ে গিয়েছে। ভাবছি এখানে যেটা আখের জুস আছে, কেন জুস, ওটা খেয়ে দেখব। তো এখান থেকে যেটা দেখতে পাচ্ছি, যেটা স্মল সাইজের আছে, ওটা হচ্ছে $4.50 দাম। আমি অবশ্যই স্ক্রিনে বাংলা টাকায় কত হয় এটা দিয়ে দিচ্ছি। তো যাই, আখের জুসটা অর্ডার করে দিই। Hi, can I have one traditional cane juice, a smaller one? Hi, how are you? All good.
Any flavor added?
Oh, no. Yeah.
Like
By car.
7 euros.
Sure. That's a nice system. Thank you. Have a good one. So, এই হচ্ছে আমার স্মল আখের জুস, যেটাতে আপনি চাইলে বিভিন্ন ফ্লেভার অ্যাড করতে পারবেন, বাট আমি কোনো ফ্লেভার অ্যাড করি নাই। খেয়ে দেখি। আমি তাদেরকে বলেছিলাম আমাকে যাতে একদম রটা দেওয়া হয়, মানে কোনো রকমের ফ্লেভার ইউজ করা হবে না, জাস্ট র আখের জুস সাথে আইস দেওয়া। খুব খুব খুবই ভালো লাগছে খেয়ে। আপনারা যারা এখানটায় আসবেন এবং এখানে ফুডগুলো এক্সপ্লোর করবেন তাদের কাছে আমি এটা হাইলি রেকমেন্ড করছি। এবার আসলাম জাপানিজ স্টাইল খাবারের দোকানে। এখানে প্রাইজিংটা দিয়ে দেওয়া হয়েছে। মোটামুটি বলা যায় আগেরগুলোর তুলনায় এখানকার প্রাইজিংটা একটু বেশি। এখানে আমরা আরো কিছু ফুড দেখতে পাচ্ছি। Hi, can I have one chicken, sorry, deep fried chicken karaage?
Just target.
Yeah, the smaller one, $6 one.
Which said?
Sure. So খাবারটা অর্ডার করলাম। খাবারটা অর্ডার করার পর আমাদেরকে একটা 3 পাত্তি কার্ড দেওয়া হয়েছে। সো আমার নাম্বার হচ্ছে 3। আমার ডাক আসলে আমি খাবারটা গিয়ে নিয়ে আসবো, এরপর আপনাদেরকে দেখাবো।
Thank you. So $6 হচ্ছে আপনি এতটুকু চিকেন পাচ্ছেন। কোথায় বসে খাওয়া যায় এটা দেখা যায়। সো আমি আমার জাপানিজ স্টাইলের ফ্রাইড যেটা চিকেন আছে এটা নিয়ে এসে বসলাম, খেয়ে দেখি। 3 পিস চিকেন দেওয়া হয়েছে, মোটামুটি বড় সাইজের, একটা হচ্ছে নিচে পড়ে গিয়েছে আমার। তো দেখা যাক খেয়ে। আমি ভেবেছিলাম এটা অনেক শক্ত হবে, বাট ওরকমটা না, একদম মুখের সাথে মিলিয়ে যাচ্ছে এরকম। এটা আপনার ফ্রাইড রাইস বা এরকম কিছুর সাথে খেলে আরও বেশি ভালো লাগতো, সাথে সস থাকলে আরও বেশি মজা হতো। 3 পিস চিকেনের দাম $6। তো প্রতিটা 2 পিস করে, সরি, প্রতিটা $2 করে নেওয়া হয়েছে। আমার কাছে এটা ওভার প্রাইস মনে হচ্ছে। এটার দাম যদি আপনার $3 রাখা হতো তাহলে ঠিক ছিল। সো এই মুহূর্তে আমি তাইওয়ানিজ ফ্রাইড চিকেনের এখানে আছি। এই যে তাদের কার্ডটা দেখা যাচ্ছে, আর এখানে তাদের মেনুটা আছে। আমি যেটা তাদের প্রথম চিকেন, যেটা তাইওয়ানিজ ফ্রাইড চিকেন, ওটাই নেব। How are you?
Yes, good.
Can I have one Taiwanese fried chicken, smaller one?
Small one.
Yeah.
Okay. You pay cash or card?
By card.
Hello.
I saw your food truck today at the morning time. She offered me one fried chicken. Then I decided that I need to make vlog here.
Thank you.
Thank you.
Thank you, you like it. Thank you. Enjoy.
Share, share.
Bye bye.
So এই হচ্ছে আমার তাইওয়ানিজ ফ্রাইড চিকেন। আমাকে জিজ্ঞেস করা হয়েছিল এখানে পিকেল এবং গার্লিক দেওয়া হবে কিনা। আমি জাস্ট গার্লিক দিতে বললাম, বাট আমি ভেবেছিলাম অ্যাকচুয়ালি গার্লিক সস দেওয়া হবে, এরকম <laughs> সরাসরি গার্লিক তো আমি খাবো না। সো যা হোক, এখানে বসি, বসে খাবারটা খাই। এই হচ্ছে আমার খাবার। অ্যাটলিস্ট জাপানিজ যে খাবারটা খেলাম, চিকেন যেটা খেলাম, ওটা থেকে আমার কাছে এটা বেশ বেটার মনে হচ্ছে। খেয়ে দেখি। একটু গার্লিক দিয়ে খাই। This one is far more better than the Japanese one, and this one is more crunchy, and when you eat it with the garlic, garlic lands in your mouth. So I like this one very much.
সো চ্যাটসউড এই ফুড ফেস্টিভ্যালে আজকে আমার খাওয়া দাওয়া এতটুকুই ছিল। কি কি খেলাম সবকিছু আপনারা দেখতে পেয়েছেন। যা যা খেলাম তার মধ্যে সব থেকে আমার বেশি ভালো লেগেছে হচ্ছে যেটা আখের জুস ছিল ওটা। এরপর ভালো লেগেছে যেটা এইমাত্র খেলাম তাইওয়ানিজ ফ্রাইড চিকেনের ওটা। অন্য খাবারগুলো যে খারাপ তা কিন্তু না, বাট আমার কাছে এই দুটো খাবারই বেশি ভালো লেগেছে। এছাড়াও এখানে আসলে আরো অনেক অনেক খাবারের স্টল আছে যেখানে আপনারা চাইলে অবভিয়াসলি ট্রাই করতে পারেন, বাট এখানে খাবারের প্রাইসগুলো একটু বেশ এক্সপেন্সিভ বলে আমার কাছে মনে হয়েছে। কিন্তু আপনারা যদি এরকম করেন যে আপনারা হয়তো ফ্রেন্ড সার্কেল মিলে এখানে এসেছেন এবং সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খাবারটা খেলেন, সবাই মিলে একসাথে টাকাটা পে করলেন, সেই হিসেবে হলে এখানে প্রাইসটা ঠিক আছে। যেমন লাস্টে যেই তাইওয়ানিজ ফ্রাইড চিকেনটা আমি খেলাম, ওটা আমার একার পক্ষে আসলে খাওয়া কঠিন হয়ে যাচ্ছিল। এটা ইজিলি দুইজন শেয়ার করতে পারবে এবং প্রাইসটাও ছিল কত, 11 কিংবা $13 এরকম প্রাইস। তো একজনের জন্য হিসেবে প্রাইসটা কিন্তু অনেক অনেক বেশি। সো এটা যদি আপনারা দুজন শেয়ার করে খান সেক্ষেত্রে দামটা ঠিক আছে। এছাড়া অন্যান্য খাবার যেগুলো বললাম, যেমন এখানে সিঙ্গাপুরিয়ান মেনু আছে, মানে সিঙ্গাপুরিয়ান নুডলস, সিঙ্গাপুরিয়ান রাইস, তারপর মালয়েশিয়ান রাইস, এগুলা হচ্ছে আপনি যদি টাকা খরচ করতে ইচ্ছুক হন তাহলে নিজের একার জন্য নিতে পারেন, খেতে পারেন, অথবা যেটা করতে পারেন একটু আগে বললাম, ফ্রেন্ডদেরকে নিয়ে আসতে পারেন, ফ্রেন্ডদেরকে নিয়ে এসে শেয়ারে খাবারগুলো নিয়ে একসাথে বসে খেয়ে দিয়ে চলে যেতে পারেন। সো আমার কাছে ওভারঅল এখানকার সবকিছু ভালো লেগেছে। যেটা নেগেটিভভাবে বলতে গেলে যেটা আমি বলবো জাস্ট প্রাইসটা একটু বেশি, এটাই। আর ওভারঅল সবকিছু ভালো আছে। এখানকার সবাই কিন্তু যথেষ্ট ফ্রেন্ডলি। আমি নিজে এখানে থাকি, সো আমি এখানকার ভাইব বলুন বা অন্যান্য মানুষরা কেমন হয় এটা সম্পর্কে আমার ভালো আইডিয়া আছে। সিডনিতে থেকে যারা ভাবছেন যে এই সপ্তাহে কোথায় যাওয়া যায় বা কি করা যায় উইকেন্ডে, তাহলে আপনারা কিন্তু চ্যাটসউডে এখানে এসে ঘুরে যেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট সেকশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।